ছবিতে নিজের চরিত্রকে ফুটিয়ে তুলতে সাত মাস চুল দাড়ি কাটেননি সিয়াম আহমেদ। বাংলা চলচ্চিত্রে সিয়াম আহমেদ ছয় বছর পার করেছেন। এ সময়ে চোদ্দটি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই তারকা। গত বছর প্রেক্ষাগৃহে জংলি ছবিটি মুক্তির কথা থাকলেও শেষ পর্যন্ত তা হয়নি। তবে এবছর ছবিটা মুক্তি পাবে এমনটাই নিশ্চিত করেছেন ছবিটার প্রযোজনা প্রতিষ্ঠান ও পরিচালক। এদিকে সিয়াম আহমেদ জানিয়েছেন, ছবিটির চরিত্র হয়ে উঠতে তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। চরিত্রটি নিজের ভীষণ ভালোবাসার বলেই এমন ত্যাগ স্বীকার করেছে বলে জানান এই তারকা। দু হাজার চব্বিশ সালের শুরুতে শুটিং শুরু হয় এম রহিম পরিচালিত জংলি ছবির। গত বছর প্রেক্ষাগৃহে যখন ঈদ উল ফিতরের ছবি নিয়ে মাতামাতি, তখনই ছবিটির ফার্স্ট লুক পোস্টার আসে। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে তখনই জানানো হয় সিয়াম অভিনীত ছবিটি ঈদুল আজহায় মুক্তি পাবে। শেষ পর্যন্ত শুটিং শেষ করতে না পারায় ছবিটি মুক্তি দেওয়া সম্ভব হয়নি বলে জানান। বছর শেষ হয়ে এলেও মুক্তির কোনো খবর দিতে পারেননি এই ছবি সংশ্লিষ্ট ব্যক্তিরা। এদিকে পরিচালক এম রহিম সূত্রে জানা গেছে, শিগগিরই ছবিটির মুক্তির তারিখ ঘোষণা দেওয়া হবে। চমকের মাধ্যমে সেই ঘোষণা দিতে চান পরিচালক। এ ছবিতে সিয়ামের বিপরীতে অভিনয় করছেন শবনম বুবলী ও প্রার্থনা ফারদিন দীঘি। ছবিতে নিজের চরিত্র প্রসঙ্গে সিয়াম ফেসবুকে লিখেছেন, অভিনেতাদের জীবনে মাঝে মাঝে এমন চরিত্র আসে যার কারণে সে নিজের সর্বস্ব দিয়ে দিতে রাজি হয়ে যায়। জংলি আমার জীবনে তেমন এক চরিত্র হয়ে এসেছে এবছর। হয়তো চুলদাড়িতে এক্সটেনশন লাগালেই হতো, তবু প্রায় সাত মাস চুল দাড়ি কাটিনি আমি। এক বছর চরিত্রটাকে আগলে ধরে রেখেছি, কারণ চরিত্রটাকে যাপন করতে চেয়েছি, দর্শকদের নতুন কিছু উপহার দিতে চেয়েছি আমি। চেষ্টা করেছি, বাকিটা দর্শকের হাতে। ফেলে আসা বছর প্রসঙ্গে গত একত্রিশ ডিসেম্বর সিয়াম ফেসবুকে লিখেছেন, এবছরের সবটুকু যার নামে করে দিয়েছি সেই জংলি নিয়েই আসছি আগামী বছর। আপনারা সিনেমা হলে আসবেন, আমাদের গোটা টিমের প্রচণ্ড ভালোবাসা ও কষ্টের জংলি সিনেমাটি দেখবেন সিনেমা হলে বসে, এটাই আমার কামনা।